আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে chicken chop বানানো যায়। আমি চিকেন চপের পুরো এ টু জেড রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আমরা আমাদের রান্নাটা শুরু করি।
আমি Aloo তিনটা সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, সেটা দিয়ে দিব। আমি এটা ভালো করে ম্যাশ করে রেখেছি যাতে ভিতরে কোনো শক্ত দানাদার না থাকে। আমি ভালো করে এটা ম্যাশ করে রেখেছি। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ মুরগির কিমা। আমি এটা আদা ও রসুন বাটা দিয়ে আর সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি এবং দেখুন আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিব ধনে পাতা, কাঁচা মরিচ কুচি, গুঁড়ো মরিচ হাফ চামচ, টালা জিরা গুঁড়া হাফ চামচ, গরম মশলা গুঁড়া হাফ চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিব একটা পাকা টমেটো কুচি। এখন দিয়ে দিব আগে থেকে ব্রেস্তা করে রাখা পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন আমি আলতো হাতে এটা সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আপনারা বেশি জোর দিয়ে মাখতে যাবেন না, তাহলে তো চিকেনের যে টুকরোগুলো আছে সেটা একদম ম্যাশ হয়ে যাবে। আপনারা অল্প অল্প করে এভাবে আস্তে আস্তে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দিব একটা ডিম। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন আমি ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এখন আমি এরকম ছোট ছোট গোল গোল দলা বানিয়ে নিব যাতে একটা ছোট বড় না হয়। আমি এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে এর সবগুলোর সাইজ একরকম হয়। এখন আমি এখান থেকে একটা টুকরো নিয়ে এভাবে হাতে এভাবে লম্বা লম্বা শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে যেরকম পছন্দ করেন ওইভাবে শেপ দিয়ে নিতে পারেন। এই দেখুন আমি এটা চেপে চেপে এরকম লম্বা শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিব। এই যে দেখুন আমি সুন্দর করে এক এক করে সবগুলো কোট করে নিয়েছি। এখন এগুলো আমি ব্রেড ক্রামের মধ্যে ভিজিয়ে রেডি করে নিব। প্রথমে আমি এইভাবে একটা বল নিয়ে নিব। প্রথমে আমি দুই চামচ আটা আর দুই চামচ পানি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং একটা ডিম স্বাদ মতো লবণ দিয়ে গুলে নিয়েছি। এখন প্রথমে আমি এটাকে আটার মধ্যে এইভাবে ভালো করে ডুবিয়ে নিব। এখান থেকে উঠিয়ে আমি ডিমের মধ্যে দিয়ে দিব।
তারপর আমি যে ব্রেড ক্রামটা নিয়েছি, এটা ব্রেড ক্রামের মধ্যে ভালো করে চেপে চেপে চারপাশে লাগিয়ে নিব। আপনারা খেয়াল রাখবেন যাতে কোথাও ফাঁকা না থাকে, এভাবে হাত দিয়ে চেপে চেপে ভালো করে লাগিয়ে নেবেন। এই যে আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে এভাবে লাগিয়ে নিয়েছি। আমি এভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিব।
এই যে দেখুন, আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব।
এখন আমি এগুলো ভেজে নিব। এই জন্য চুলায় একটা আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলো সব আস্তে আস্তে দিয়ে দিব। আপনারা অল্প অল্প দিবেন, বেশি দিতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। আমি একে একে সবগুলো দিয়ে দিয়েছি। এখন অল্প আছে, এগুলো ভেজে নিব। আপনারা অল্প আছে এগুলো ভেজে নেবেন। আমি এখন একটু হয়ে আসছে, বাদামি হয়ে আসছে। এখন আমি আস্তে আস্তে এটা উল্টে দিব, যাতে সাবধানে করবেন যেন ভেঙে না যায়। এটা আপনারা একদম মিডিয়াম টু লো আঁচে করবেন, তাহলে আমরা ভিতরে যে ডিম আর সবগুলো মিশ্রণ দিয়েছি এগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসবে। যে আমি এক এক করে সবগুলো উল্টে দিয়েছি। আবার সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এক এক করে সবগুলো তুলে নিব। এই যে দেখুন, আমার সবগুলো বানানো শেষ হয়ে গেছে। আমি ভালো করে ভেজে নিয়েছি এবং বাটিতে সার্ভ করে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে এবং খেতেও অনেক মজা হয়েছে, ঠিক অনেক ক্রিস্পি হয়েছে। এই যে ভিতরটা দেখুন কত সুন্দর হয়ে আসছে এবং মাংসের টুকরোগুলো কত সুন্দর কালার দেখা যাচ্ছে এবং লোভনীয় হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।